প্রিয় ভিউয়ার্স, ক্ষুদ্র কুটির শিল্প শিখতে ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব শিল্প মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশ ক্ষুদ্র ও কারিগরি শিল্প কর্পোরেশন অর্থাৎ বিসিক কর্তৃক বিভিন্ন নকশা এবং ট্রেডের ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কি কি ট্রেডে আপনারা ভর্তি হতে পারবেন, কি কি শিখতে পারবেন, কি কি শিখে আপনারা নিজে নিজে কর্মসংস্থান তৈরি করতে পারবেন, সেই তথ্যগুলো আমরা শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। যে সকল প্রিয় ভাই বোনেরা আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে চান অথবা উদ্যোক্তা হতে চান তাদের জন্য এই কোর্সটি। এখানে বলা হয়েছে কোর্সের নাম হচ্ছে বাটিক প্রিন্ট, কোর্স ফি হচ্ছে 500 টাকা, স্ক্রিন প্রিন্ট 500 টাকা, ব্লক প্রিন্ট 500 টাকা, বুনন শিল্প কোর্স ফি 500 টাকা, কাপড়ের পুতুল, প্যাকেজিং শিল্প, বাঁশজাত শিল্প, মৃত শিল্প, চামড়াজাত শিল্প কোর্স ফি 1000 টাকা, পাটজাত শিল্প কোর্স ফি 1000 টাকা এবং ফ্যাশন ডিজাইন ও পোশাক তৈরি কোর্স ফি হচ্ছে 1000 টাকা। ভর্তি ফর্মের সাথে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। যোগাযোগের ঠিকানা হচ্ছে নকশা কেন্দ্র বিসিক 137-38 মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000। ফোন নম্বর হচ্ছে 01551651027। তো প্রশিক্ষণের সেশন হচ্ছে সেপ্টেম্বর থেকে অক্টোবর 2024। ভর্তি শেষ তারিখ 12 সেপ্টেম্বর 2024। প্রশিক্ষণের সময় সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। ভর্তির সময় সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। ভর্তি ফর্ম হচ্ছে 50 টাকা। প্রশিক্ষণের স্থান হচ্ছে নকশা কেন্দ্র বিসিক, ঢাকা মতিঝিল থানার পাশে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন যারা এই কোর্সটি শিখতে ইচ্ছুক তারা আপনারা এই কোর্সটি শিখে বিভিন্ন ধরনের উদ্যোক্তা হতে পারবেন এবং কর্মসংস্থানের তৈরি করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। তো এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা কোথা থেকে দেখবেন, আপনারা দেখার জন্য বাংলাদেশ প্রতিদিন যে পত্রিকাটি আছে বুধবার 4 সেপ্টেম্বর 2024, এই বুধবার সপ্তম পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়াও দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকেও এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। তো দৈনিক ইত্তেফাক পত্রিকা দেখার জন্য অর্থাৎ 3 সেপ্টেম্বর 2024 তারিখে দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা পঞ্চম পৃষ্ঠায় দেখতে পারবেন। এছাড়াও বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে এসে এখান থেকে বিভিন্ন ধরনের তথ্য আপনারা এখান থেকে জানতে পারবেন। এরপরে যারা উদ্যোক্তা হতে চান, যাদের ঋণ প্রয়োজন, তারা এখান থেকে ঋণ আবেদন ফর্ম, অর্থাৎ এখান থেকে আপনারা ঋণ নিয়ে আপনারা কার্যক্রম শুরু করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এভাবে যদি নতুন নতুন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি এবং চাকরি বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।